SIR নিয়ে একাধিক তরজা জারি রাজ্যে, মামলা চলে সুপ্রিম কোর্টেও। এরই সঙ্গে SIR নিয়ে জনস্বার্থ মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। বৃহস্পতিবার মামলার শুনানিতে নির্বাচন কমিশন ও রাজ্যের কাছে হলফনামা তলব করে হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। কমিশন আদালতকে জানায়, 2002-এর নয়, 2025-এর নতুন ভোটার তালিকা অনুযায়ী SIR করা হচ্ছে। কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী জানান, 2002 সালে যেহেতু SIR হয়েছিল, তাই 2002 সালে যাদের নাম ছিল তাদের আর কোনো নথি দিতে হবে না। বিচারপতি জানতে চান, সুপ্রিম কোর্টে বিচারাধীন এই মামলায় কি কোনো নির্দেশিকা বেরিয়েছে? কেন্দ্রের আইনজীবী জানান, শুনানি শেষ হয়নি, কোনো নির্দেশিকাও বেরোয়নি। আবেদনকারীর আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় জানান, SIR কে চ্যালেঞ্জ নয়, বরং SIR এর ইমপ্লিমেন্টেশন ঠিক করে হোক, একজন বৈধ ভোটারও যাতে বাদ না পড়েন, এটাই আমাদের আবেদন।
আমাদের মামলার মূল কথা ছিল যে আপনারা প্রত্যেকেই এই মুহূর্তে দেখছেন যে 2002-এর ভোটার লিস্টে আপনাদের নাম আছে কিনা, এবং এটা দেখতে গিয়ে সব সমস্যা শুরু হচ্ছে। আমরা আইন দেখিয়েছি যে জনপ্রতিনিধিত্বমূলক আইনে আমাদের সেকশন 21-এ পরিষ্কার বলা আছে যে ভোটার লিস্ট বলতে বেস ডেটাটা হবে হচ্ছে 2025 সালের যে ইলেকট্রাল রোল হয়েছে সেটা, 2002-এর ওই ডেড রোল, মৃত রোল, ওই এক বছর চলে যায় ওই রোলটা মৃত, ওটা কন্টিনিউয়াস প্রসেস। আমরা খুশি হাইকোর্ট এই মামলা শুনছেন। প্রাথমিকভাবে আমাদেরকে আজকে এই নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে যে এই বিষয়ের উপর তাদের যে রিপ্লাই সেটা একটা হলফনামা আকারে 18 তারিখের আমাদের মামলা থাকবে, তার আগে দিতে হবে।
সবপক্ষের সওয়াল জবাব শেষে কমিশন ও রাজ্যের কাছে হলফনামা তলব করে হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয় আগামী 19শে নভেম্বর। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, Calcutta News.